জাগপার কেন্দ্রীয় সভাপতি খন্দকার লুৎফর রহমান ও বিএনপির নেতৃত্ববৃন্দের উপর হামলার প্রতিবাদে বগুড়ায় বিক্ষোভ ও প্রতিবাদ সভা করেছে জাতীয় গণতান্ত্রিক পার্টি। সাতমাথা চত্বরে অনুষ্ঠিত এই কর্মসূচি থেকে বক্তারা হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। জাহিনুর ইসলামের রিপোর্ট। রোববার বেলা 11টায় বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথাতে জাগপার কেন্দ্রীয় সভাপতি খন্দকার লুৎফর রহমান এবং বিএনপির অন্যান্য নেতাদের ওপর হামলার প্রতিবাদে অনুষ্ঠিত হয় বিক্ষোভ ও প্রতিবাদ সভা। আয়োজনে সভাপতিত্ব করেন জাগপার বগুড়া জেলা শাখার সভাপতি মোখলেসুর রহমান। বক্তারা বলেন, একটি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হিসেবেই এই হামলা চালানো হয়েছে। তারা অবিলম্বে দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন সহসভাপতি আবু রায়হান, সাধারণ সম্পাদক আয়ুব আলী তালুকদার, সহসভাপতি বাবলু জোয়াদ্দার, বগুড়া জেলা শ্রমিক ইউনিয়নের সভাপতি লিটন শেখ বাগা, জাতীয় মানবাধিকার অ্যাসোসিয়েশনের সভাপতি আরমান হোসেন ডলার, সাংগঠনিক সম্পাদক সাব্বির হোসেন সাবদুল, শ্রম বিষয়ক সম্পাদক আলামিন হোসেন, স্বর্ণ শ্রমিক ইউনিয়ন সাবেক সভাপতি জাকির হোসেন মিঠু, জাগপা জেলা সাবেক সভাপতি, জেলা শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজেপির সভাপতি ওসমান আলী শুভ শেখ, শামীম জোয়াদ্দার প্রমুখ।